ion pump বা ট্রান্সপোর্টার অফ সেল মেমব্রেন নিয়ে আমরা এখন জানব। আমরা বলে রাখি যে একটা সেলের চারপাশে হচ্ছে সেল মেমব্রেন থাকে এবং এই সেল মেমব্রেনগুলোর বাইরে এবং ভেতরে কিছু ডিফিউশন গ্রেডিয়েন্ট থাকে। That means কিছু আয়ন্স বা কিছু ম্যাটেরিয়ালের ঘনত্বের কিছু ডিফারেন্স থাকে। তো এই যে ঘনত্বের ডিফারেন্স থাকে, যেখানে বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলে ডিফিউশন বা ব্যাপনের কারণে বিভিন্ন ম্যাটেরিয়ালসগুলো ফ্লো হয়। বাট এই জিনিসটা কিভাবে হয়? অবশ্যই দুইটা ডিফিউশনের মাধ্যমে হয়, যেটা আমরা অলরেডি জেনেছি। একটা হচ্ছে সিম্পল ডিফিউশন আর একটা হচ্ছে ফ্যাসিলিটেড ডিফিউশন। যেখানে সিম্পল ডিফিউশনের ক্ষেত্রে কি হয়, আমাদের বেশি ঘনত্বের জায়গা থেকে কম ঘনত্বের জায়গায় সেল মেমব্রেনের মাঝখান দিয়ে বিভিন্ন ধরনের লিপিড সলিউবল ম্যাটেরিয়ালগুলো আসে। আর ফ্যাসিলিটেড ডিফিউশন যেটা ছিল সেখানে কিছু পরিমাণ আয়ন ছিল, যে আয়নগুলো লিপিডের মধ্যে দিয়ে আসতে পারতো না, বা বড় বড় ধরনের কিছু ম্যাটেরিয়ালস ছিল যেগুলো লিপিডের মধ্যে দিয়ে আসতে পারতো না, সেগুলো স্পেসিফিক কিছু চ্যানেলের মধ্যে দিয়ে আসতো, যে চ্যানেলগুলোকে বলা হয় আয়ন চ্যানেল। তো আমরা এই যে আয়ন চ্যানেল বা সেল মেমব্রেনের মাঝখানে থাকা জায়গাগুলোর মধ্যে দিয়ে ব্যাপনের মাধ্যমে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বিভিন্ন জিনিস পাঠাতে পেরেছিলাম। কিন্তু এখন আমরা যে জিনিসটা পড়ছি আয়ন পাম্প, যেটা সম্পূর্ণ বিপরীত দিকে কাজ করে। That means আমি যদি সেলের এই অংশটাকে এক্সট্রা সেলুলার ফ্লুইড বা সেলের বাইরের অংশ বলি, আর এই অংশটাকে যদি আমি ইন্ট্রা সেলুলার ফ্লুইড বা সেলের ভেতরের অংশ যদি বলি, তাহলে আমরা জানি যে যদি বাইরে কোনো ম্যাটেরিয়ালসের ঘনত্ব বেশি থাকে সেটা ভেতরে আসবে, যেভাবে হোক, সে সিম্পল ডিফিউশনের মাধ্যমে আসতে পারে, ফ্যাসিলিটেড ডিফিউশনের মাধ্যমে আসতে পারে। আবার ভেতরে যদি ঘনত্ব বেশি থাকে কোনো ম্যাটেরিয়ালসের, সেটা অবশ্যই বাইরে চলে যাবে। কিন্তু টোটাল সিস্টেমটাকে জাস্ট উল্টে দেয় আমাদের আয়ন পাম্প। একটা সেল মেমব্রেনের মধ্যে আয়ন চ্যানেল এবং আয়ন পাম্প থাকে, যাদের মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালসগুলো সেলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ফ্লো হয়। কিন্তু এক্ষেত্রে আয়ন চ্যানেলগুলো যেটা করে সেটা হচ্ছে ওরা গ্রেডিয়েশন মানে ডিফিউশন যে গ্রেডিয়েন্টটা ছিল ওর কথা শুনে, অর্থাৎ নর্মালি ব্যাপন যখন হয় সেই ব্যাপনের কথা শুনে আমাদের আয়ন চ্যানেলগুলো, কিন্তু আয়ন পাম্প আমাদের সেল মেমব্রেনের মধ্যে থাকা আরও কিছু ধরনের স্ট্রাকচার যারা বিভিন্ন প্রোটিন দিয়ে তৈরি হয়, এবং একই সাথে আয়ন চ্যানেলগুলো কিন্তু প্রোটিন দিয়ে তৈরি হয়। তো এই আয়ন পাম্পগুলো কি করে, তারা একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি কোনো একটা জায়গা থেকে জোগাড় করে, ওই শক্তির কারণে তারা উল্টা ঘটনাটা ঘটায়। That means যদি আমাদের ইন্ট্রাসেলুলার ফ্লুইডে কোনো বস্তুর বা কোনো ম্যাটেরিয়ালসের ঘনত্ব কম হয়, তবে কম ঘনত্ব থেকে সেই বস্তু বা ম্যাটেরিয়ালসকে এক্সট্রা সেলুলার ফ্লুইড বা বেশি ঘনত্বের জায়গায় পাঠিয়ে দেয় বা বেশি ডেন্সিটির জায়গায় পাঠিয়ে দেয়। That means এটা টোটালি ডিফিউশন গ্রেডিয়েন্ট বা ব্যাপনের বিপরীতে কাজ করে। তাহলে আমরা বলতে পারি ব্যাপনের বিপরীতে কাজ করার মতো আমাদের সেল মেমব্রেনের যে উপাদানটা আছে সেটা হচ্ছে আয়ন পাম্প বা ট্রান্সপোর্টার অফ সেল মেমব্রেন। আমাদের এই আয়ন পাম্পগুলো আসলে স্পেসিফিক, কেননা এরা কিন্তু একটা আয়ন পাম্প দিয়েই সব ধরনের ম্যাটেরিয়ালস ফ্লো করতে পারে না, এক একটা স্পেসিফিক আয়ন পাম্প দিয়ে স্পেসিফিক আয়নগুলো ফ্লো হয়। তো এরই মধ্যে আমরা কিছু এক্সাম্পল দেখতে পারি। আমাদের সেলের মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা আয়ন পাম্প হচ্ছে সোডিয়াম পটাশিয়াম ion pump.
তো নাম দেখে বোঝা যাচ্ছে এই আয়ন পাম্পটা বেসিক্যালি এমন এক ধরনের প্রোটিনযুক্ত পথ যার মধ্যে দিয়ে সোডিয়াম আয়ন এবং পটাশিয়াম আয়ন চলাচল করে, অর্থাৎ দুটোই কিন্তু চলাচল করে। এবং এই আয়ন পাম্পটা এমনভাবে কাজ করে যে সোডিয়ামকে সে যেদিকে ফ্লো করছে পটাশিয়ামকে তার বিপরীত দিকে সে ফ্লো করাতে পারে। আমরা অনেকে হয়তো জানি যে আমাদের সেলের ভিতরে কিন্তু, মানে সেলের বাইরের দিকে কিন্তু অনেক বেশি সোডিয়াম আয়ন থাকে, সেলের ভেতরে কিন্তু অনেক বেশি পটাশিয়াম আয়ন থাকে। তো সেলের ভেতর থেকে সেলের বাইরে এই অতিরিক্ত পটাশিয়াম আয়নকে গ্রেডিয়েন্ট অর্থাৎ ডিফিউশন গ্রেডিয়েন্টের বিপরীতে কাজ করে আয়ন পাম্পগুলো বাইরে নিয়ে যেতে পারে। আবার ওই একই পথ দিয়ে সেলের বাইরে থাকা সোডিয়াম যে আয়নগুলো আছে এগুলোকেও সে চাইলে ভেতরে আনতে পারে। বাট আমি এখানে বলেছিলাম যে এটা অবশ্যই আমাদের ডিফিউশন গ্রেডিয়েন্টের বিপরীতে কাজ করবে, তাই অবশ্যই আমাদের এই ঘটনাটা কিন্তু ঘটবে না। That means আমাদের সেলের ভেতরে অনেকগুলো পটাশিয়াম আছে, সেলের বাইরে কম পটাশিয়াম আছে। তো আমাদের এই আয়ন পাম্পটা কী করে, সেলের বাইরের কম পটাশিয়ামকে সেলের ভেতরে বেশি পটাশিয়ামের কাছে নিয়ে আসে, যেটা টোটালি ব্যাপনের বিরোধিতা। আবার সেলের ভিতরে অনেক কম সোডিয়াম থাকে, সেলের বাইরে অনেক বেশি সোডিয়াম আয়ন থাকে। তো এই আয়ন পাম্পটা করে কি, সেলের ভেতর থেকে ওই সমস্ত সোডিয়ামকে ধরে ধরে বেশি ঘনত্বের দিকে, অর্থাৎ সোডিয়াম আয়ন বাইরে বেশি, ওর দিকে পাঠিয়ে দেয়, যেটাও কি ওয়ান কাইন্ড অফ ব্যাপনের বিরোধিতা। তার মানে আয়ন চ্যানেল যে কাজটা করছে, আয়ন পাম্প টোটালি ডিফারেন্ট কাজ করছে। এখন আরও একটা আমি আয়ন পাম্পের উদাহরণ দিতে পারি, হাইড্রোজেন আয়ন পাম্প। অর্থাৎ এই ধরনের পাম্প দিয়ে হাইড্রোজেন আয়নগুলো কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ফ্লো হয়। এবং মনে রাখতে হবে সোডিয়াম পটাশিয়াম পাম্প এটা অ্যানিমেলস বা আমরা যেরকম প্রাণী আছি প্রাণী দিয়ে থাকে, এবং হাইড্রোজেন আয়ন পাম্পটা বিভিন্ন রকম উদ্ভিদ বা প্ল্যান্টসের মধ্যে থাকে। এবং এই পাম্পগুলো বেসিক্যালি অপোজিট দিকে আয়ন ফ্লো করতে পারে, যেহেতু আমরা দেখছি যে সোডিয়াম এবং পটাশিয়াম একে অপরের কিন্তু ভিন্ন দিকে আয়ন ফ্লো করছে। এখন কথা হচ্ছে কেন আয়ন পাম্প এই ধরনের কাজ করে, এরকম উদ্ভট কাজ করে? অবশ্যই এখানে কিন্তু একটা রিজন আছে। খেয়াল করে দেখো তো, আমরা যখন ব্যাপনের মাধ্যমে আয়ন চ্যানেল পড়েছিলাম, আয়ন চ্যানেলের মধ্যে কিন্তু তেমন একটা কোনো এনার্জি লাগছে না। আয়ন চ্যানেল প্রকৃতিগতভাবেই বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে আয়নগুলোকে প্রবাহিত করছিল। কিন্তু এই আয়ন পাম্পের মধ্যে অবশ্যই এমন কিছু মেকানিজম আছে, এমন কিছু শক্তি আছে যার জন্য সে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে বা ব্যাপনের বিরোধিতা করে আয়নগুলোকে সেলের যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় পাঠাতে পারছে। তার মানে আমাদের আয়ন পাম্প যেটা আছে, এই আয়ন পাম্পকে চালানোর জন্য একটা এনার্জি দরকার হয়, এবং এই এনার্জিটা যদি না থাকতো তাহলে আমাদের আয়ন পাম্পগুলো অ্যাক্টিভেট হতে পারতো না। এবং মজার বিষয় হচ্ছে আমাদের এই এনার্জিগুলো বিভিন্ন ধরনের হতে পারে। খুব কমন একটা এনার্জি সোর্স হচ্ছে এটিপি বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আমাদের সেলের ভেতরে মাইটোকন্ড্রিয়া আছে, মাইটোকন্ড্রিয়া বিভিন্ন ধরনের এটিপি সংশ্লেষ করে, সেখান থেকে এই এটিপিগুলো যখন আমাদের আয়ন পাম্পের মধ্যে যায় তখন এটিপির যে এক্সট্রা ফসফেট ছিল এই ফসফেটটা আয়ন পাম্পকে অ্যাক্টিভেট করে। তার মানে আয়ন পাম্পটা সাধারণত এনার্জি পায় এটিপি থেকে, আর আমরা জানি বায়োলজিক্যাল এনার্জি মানে হচ্ছে কি এটিপি।
এখন শুধুমাত্র যে এটিপি এই আয়ন পাম্পকে অ্যাক্টিভেট করতে পারে তা না, এটিপির পাশাপাশি বিভিন্ন ধরনের আমরা যে সানলাইটগুলো দেখি, LIGHT light অথবা সূর্যের আলো, এই সূর্যের আলোও কিন্তু আমাদের এই আয়ন পাম্পকে অ্যাক্টিভেট করতে পারে। আবার আমাদের সেলের ভিতরে অনেক ধরনের জারণ বিজারণ বিক্রিয়া ঘটে, যেগুলো ইংলিশে বলা হয় রিডক্স রিয়াকশন। তো এই ধরনের জারণ বিজারণ বিক্রিয়াতেও অনেক সময় বিভিন্ন ধরনের আয়ন্স তৈরি হয়, ফসফেট আয়ন তৈরি হতে পারে। তো তারাও কিন্তু আমাদের এই আয়ন চ্যানেলটাকে অ্যাক্টিভেট করতে পারে। অর্থাৎ আয়ন চ্যানেল সবসময় কোনো না কোনো এনার্জির সাহায্যে কাজ করে। আমি যদি আয়ন চ্যানেল না, এটা হচ্ছে আয়ন পাম্প, আমি যদি আয়ন পাম্পকে এভাবে রেখে দিই সে কিন্তু কোনো কাজ করবে না। যখনই তুমি এই তিনজনের থেকে যে কোনো একটা এনার্জি এই আয়ন পাম্পকে দিবে, তখনই সে কী করবে, উল্টো কাজটা করবে। অর্থাৎ ভেতরে থাকা বেশি ঘনত্বের পটাশিয়ামকে বাইরে না নিয়ে বাইরে কম ঘনত্বের পটাশিয়ামকে ভেতরে আনবে। আবার বাইরে থাকা বেশি ঘনত্বের সোডিয়ামকে ভেতরে না এনে ভেতরে থাকা কম ঘনত্বের সোডিয়ামকে বাইরের দিকে ফ্লো করাবে। যেহেতু এখানে আয়ন পাম্পের জন্য একটা নির্দিষ্ট এনার্জি লাগছে, তাই এই ধরনের আয়ন ট্রান্সপোর্টেশনকে বলা হয় active transport. তো আমি কথাটা একটু লিখে রাখি, active transport. এবং এই অ্যাক্টিভ ট্রান্সপোর্টটা শুধুমাত্র কে করে? আয়ন পাম্প করতে পারে। তাই আয়ন পাম্প যেহেতু অ্যাক্টিভ ট্রান্সপোর্ট করে, তার মানে এটার বিপরীতে আরেকটা জিনিস আছে, প্যাসিভ ট্রান্সপোর্ট। প্যাসিভ ট্রান্সপোর্টে কী হয়? কোনো শক্তির অপচয় হয় না। তো প্যাসিভ ট্রান্সপোর্টটা কে করে? আমরা active transport ion pump হিসেবে জানবো। এবং অ্যাক্টিভ ট্রান্সপোর্টের বিপরীতটা হচ্ছে প্যাসিভ ট্রান্সপোর্ট। আমরা যেরকম অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস পড়েছিলাম, তো ওটার মধ্যে আসলে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট প্যাসিভ ট্রান্সপোর্ট আছে। অ্যাক্টিভ ট্রান্সপোর্টে এনার্জি দরকার হয়, যেটা আয়ন পাম্পের জন্য প্রযোজ্য। আর প্যাসিভ ট্রান্সপোর্টে যেহেতু এনার্জির দরকার হয় না, এখানেও যেহেতু একটা পথের দরকার হচ্ছে, সেটা হচ্ছে আমাদের পরিচিত আয়ন চ্যানেল। এবং এই আয়ন চ্যানেলটা সাধারণত ব্যাপন অনুসারে চলে বা ডিফিউশন অনুসারে কাজ করে, অর্থাৎ আয়নকে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্ব, মানে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ফ্লো করায়। আর অ্যাক্টিভ ট্রান্সপোর্টে যেহেতু আয়ন পাম্প কাজ করছে, সেটা ব্যাপন অনুসারে চলে না, ব্যাপন অনুসারে কাজ করে না, অর্থাৎ ব্যাপনের বিপরীতে কাজ করে, কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে আয়নগুলোকে পাঠায়। এই আয়ন পাম্প দিয়ে শুধু যে আয়ন ফ্লো হয় তাও না, এই আয়ন পাম্প দিয়েও কিন্তু মাঝে মাঝে ছোটো ছোটো কিছু মলিকুলসও পাস হতে পারে। তো আমাদের এই ধারণাটা ভাঙতে হবে যে আয়ন পাম্প দিয়ে যে সবসময় এরকম sodium, potassium, calcium, chlorine ion flow হয়, এটা কিন্তু আসলে সঠিক না। আমাদের এই পথ দিয়ে কিন্তু ছোটো ছোটো অনেকগুলো অংশ আছে, মলিকুলস আছে, যেগুলো সেলের ভেতরে থাকে বাইরেও থাকে, এগুলো কিন্তু খুব সহজে ফ্লো হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গেট। গেট মানে হচ্ছে কি দরজা বা রাস্তা, কপাট যেটা আমরা বলতে পারি। তো আমাদের আয়ন চ্যানেলের মধ্যে মাস্ট মিনিমাম দুইটা গেট থাকে। তো এই ইনফরমেশনটা অনেকটা মনে রাখতে হবে। মিনিমাম দুইটা গেট থাকে আমাদের আয়ন চ্যানেল না, আয়ন পাম্পের মধ্যে। এবং এদেরকে দেখতে কেমন, আমি যদি এখানে একটা পথ আঁকি, ধরা যাক এটা হচ্ছে আমাদের একটা আয়ন পাম্প। এই আয়ন পাম্পের এক প্রান্তে একটা গেট থাকবে, এবং আরেক প্রান্তে এরকম আরেকটা গেট থাকবে এবং এই গেটগুলো সবসময় বন্ধ থাকে। যখনই আমি কোনো এনার্জি দিব এই তিনটার সোর্স থেকে যে কোনো একটা সোর্স, তখনই আর কি গেটগুলো খুলবে। একটা গেট থাকে আমাদের সেলের বাইরের দিকে, that means extra cellular ফ্লুইডের দিকে। আরেকটা গেট থাকে আমাদের সেলের ভেতরে বা ইন্ট্রাসেলুলার ফ্লুইডের দিকে। বাট মজার বিষয় হচ্ছে আমরা যে আয়ন চ্যানেলগুলো সম্পর্কে জেনেছিলাম, এই আয়ন চ্যানেলে মাত্র একটা গেট থাকে, that means ion চ্যানেলে মাত্র একটা গেট থাকে, আর আয়ন পাম্পের মধ্যে দুটো গেট থাকে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমরা এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিতে এগুলো তো তোমরা চিনে ফেলেছো অলরেডি, যেটা হচ্ছে সেল মেমব্রেন। এটা হচ্ছে সেল মেমব্রেনের ফসফেট মাথা, আর ভিতরে হচ্ছে সেল মেমব্রেনের হাইড্রোফোবিক বা লিপিডের লেজ। তো এখন এই টোটাল অংশটা আমাদের আয়ন পাম্প, এবং এই আয়ন পাম্পের দিকে তোমরা যদি একটু তাকাও তাহলে দেখতে পাবে আমাদের এই আয়ন পাম্পটার গঠনটা কিন্তু একটু অন্যরকম। আমাদের এই আয়ন পাম্পের মাঝখানে যে পথটা আছে, এই পথ দিয়েই কিন্তু আমাদের এই আয়নগুলো চলাচল করে। আর এই পথটাকে অবশ্যই এমন পথ হিসেবে রাখতে হবে যেটা এই আয়নদেরকে খুব সহজে যাতায়াত করতে দেবে। আমরা জানি যে আয়নগুলো হচ্ছে চার্জড পার্টিকেল, that means এরা হচ্ছে ওয়ান কাইন্ড অফ হাইড্রোফিলিক, পানিকে তারা আকর্ষণ করে, পানিকে পছন্দ করে। তার মানে আমাদের এই আয়ন পাম্পের ভিতরে পথটাকে এমনভাবে বানাতে হবে যাতে টোটাল পথটা হাইড্রোফিলিক থাকে। তাহলে প্রোটিনের তৈরি একটা আয়ন পাম্প যার ভেতরে হাইড্রোফিলিক পথ, এবং এই পথ দিয়ে সহজে আয়নটা চলাচল করতে পারে। আর আরেকটা মজার বিষয় দেখো, আমি কিন্তু এখানে কিছু স্ট্রাকচার এঁকেছি, মানে কিছু শেপ এঁকেছি। এগুলোর মানে কি? এগুলোর মানে হচ্ছে তোমরা এরকম যে গোল গোল শেপগুলো দেখছো, এটা কিন্তু তিনটা সংখ্যায়, 1 2 3। আর এখানে যে ত্রিকোণাকার শেপ দেখছো, এটা কিন্তু দুইটা এঁকেছি। আমি ইচ্ছা করে এরকমভাবে এঁকেছি। এটা আঁকার কারণ হচ্ছে যখন আয়নগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে তখন এরকম শেপের মধ্যে তারা বসে যাবে, এবং পরবর্তীতে বাইরে থেকে যদি কোনো ভিতরে আয়ন আসে তখন তারা এই ত্রিকোণাকার শেপে বসে যাবে। বেসিক্যালি আমি এখানে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের সেলের ভেতর থেকে বাইরের দিকে তিনটা সোডিয়াম আয়ন চলে যায়, আবার বাইরে থেকে ভেতরে দুইটা পটাশিয়াম আয়ন চলে আসে, এবং এই ঘটনাটা ঘটে টোটালটা আয়ন পাম্পের মাধ্যমে। এবং প্রতিবার যখন এরকম এনার্জি দেওয়া হয়, অর্থাৎ আমি যদি এক কোনো এটিপি দিই, অথবা যদি সানলাইট একবার দিই, অথবা একবার যদি রিডক্স রিঅ্যাকশনের ফলে এই আয়ন পাম্পটা অ্যাক্টিভেট হয়, তখন সে কী করে, সেলের ভেতর থেকে বাইরের দিকে তিনটা সোডিয়ামকে পাঠিয়ে দেয়, যদিও বাইরে আমাদের সোডিয়ামের ঘনত্ব বেশি। আবার সেলের বাইরে থেকে ভেতরে দুইটা পটাশিয়াম আয়নকে নিয়ে আসে, যদিও আমাদের সেলের ভেতরে পটাশিয়াম আয়নের ঘনত্ব বেশি। এই কাজটা করার জন্য এই দুইটা সোডিয়াম আয়ন এই ত্রিকোণাকার দুইটা শেপের মধ্যে বসে। আচ্ছা, এটা সোডিয়াম না পটাশিয়াম, এই দুইটা পটাশিয়াম আয়ন এই ত্রিকোণাকার শেপের মধ্যে বসে, আর এই তিনটা সোডিয়াম আয়ন এই তিনটা ত্রিকোণাকার মানে গোলাকার শেপের মধ্যে বসে। এবং কিভাবে আসলে এই আয়নগুলোকে ট্রান্সপোর্ট করে আয়ন পাম্প, সেটা নিয়ে আমরা পরবর্তী পর্বে জানার চেষ্টা করব। How sodium and potassium ion pump work, that means কীভাবে একটা সেল মেমব্রেনে থাকা সোডিয়াম পটাশিয়াম পাম্প কাজ করে সেটা নিয়ে আমরা এখন দেখব। তো খেয়াল করো, এখানে কিছু উদ্ভট ছবি এঁকেছি। তো আস্তে আস্তে আমরা এক্সপ্লেন করি বিষয়টা। তো আমরা জানি যে একটা সেল মেমব্রেনের মধ্যে দুই ধরনের জিনিস থাকতে পারে, যেটা হচ্ছে আয়ন চ্যানেল আর একটা হচ্ছে আয়ন পাম্প। তো আয়ন চ্যানেল কি করে? আয়ন চ্যানেল হচ্ছে সাধারণত ডিফিউশন গ্রেডিয়েন্ট বা ব্যাপনের মাধ্যমে কাজ করে, যেখানে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে আয়নগুলোকে ফ্লো করায়। আবার আয়ন পাম্প জাস্ট এর উল্টা ঘটনাটা ঘটায়। That means ion পাম্পকে কোনো একটা এনার্জি দেওয়া হয়, যে এনার্জি পাওয়ার ফলে সেটি গ্রেডিয়েন্টের বিপরীতে কাজ করে, that means ব্যাপনের বিপরীতে কাজ করে। কিভাবে? সে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে আয়নকে পাঠাতে পারে। এবং আরেকটা বিষয় মনে রাখা দরকার, আমাদের আয়ন চ্যানেলের মাধ্যমে আয়ন যেহেতু ডিফিউশন বা ব্যাপনের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, অর্থাৎ বাইরে থেকে কোষের ভেতরে বা ভেতর থেকে কোষের বাইরে আসছে, তাই আয়ন চ্যানেলের মাধ্যমে খুব সহজেই আমাদের এই যে আয়নের যে ঘনত্ব সেটা কিন্তু ব্যালেন্সড হয়ে যেতে পারে। বাট আমরা যখন এরকম আয়ন পাম্পের কথা বলবো, আয়ন পাম্প কিন্তু এরকম ব্যালেন্সড করে না, কেননা আয়ন পাম্পের কাজই হচ্ছে বিপরীত কাজ করা, অর্থাৎ ব্যাপনের বিরোধিতা করা। আর ব্যাপনের মাধ্যমে যেহেতু আয়নের একটা ব্যালেন্সড অবস্থা আসে, অর্থাৎ সেলের বাইরে এবং ভিতরে যেহেতু আয়নের একটা ব্যালেন্সই চলে আসে, এই কাজটা কিন্তু আয়ন পাম্প কখনোই ঘটাতে পারে না। কেননা আয়ন পাম্প কী করে? কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে বারবার এরকম আয়নকে পাঠাতে থাকে, যার ফলে কখনোই সেলের দুই প্রান্তে এরকম ঘনত্বের সমান হয় না। তো যাই হোক, আমরা এখন দেখব যে কীভাবে একটা সোডিয়াম পটাশিয়াম আয়ন পাম্প কাজ করে। এবং বলে রাখা ভালো, সোডিয়াম পটাশিয়াম পাম্প এটার নামই আসলে এরকম, অর্থাৎ এই পাম্প দিয়ে সোডিয়াম পটাশিয়াম দুই ধরনের আয়নই ফ্লো হতে পারে। সাধারণত যারা অ্যানিম্যালস বা আমরা যারা আছি প্রাণীরা, আমাদের সেল মেমব্রেনে এই ধরনের আয়ন পাম্পগুলো দেখা যায়। বাট যারা হচ্ছে প্ল্যান্টস বা উদ্ভিদ, তাদের সেল মেমব্রেনে কিন্তু হাইড্রোজেন আয়ন পাম্প দেখা যায়। যাই হোক, আমরা একটু দেখি। এখানে আমরা একটা নর্মাল সেলের স্ট্রাকচার এঁকেছি। সেল বলতে হচ্ছে সেল মেমব্রেনের স্ট্রাকচার। এই সেল মেমব্রেনের মধ্যে এরকম ফসফোলিপিড বাইলেয়ার আছে এবং মাঝখানে একটা আয়ন পাম্প বসে আছে। তো আয়ন পাম্পের আরেকটা নাম কিন্তু আমরা শিখেছিলাম অলরেডি, যেটাকে বলা হয় ট্রান্সপোর্টার বা আয়ন ট্রান্সপোর্টার। যাই হোক, তো এই সেলের উপরের অংশ যেটা, সেটা হচ্ছে এক্সট্রা সেলুলার ফ্লুইড বা সেলের বাইরের অংশ, আর নিচের দিকে যে অংশটা আছে এটা হচ্ছে সেলের ভেতরের অংশ বা ইন্ট্রা সেলুলার ফ্লুইড। তো এখন নর্মাল অবস্থায় একটা সেলের বাইরের দিকে বেশি পরিমাণ সোডিয়াম আয়ন থাকে এবং সেলের ভেতরের দিকে বেশি পরিমাণ পটাশিয়াম আয়ন থাকে। তো খেয়াল করো, আমি এখানে যে গোল গোল স্ট্রাকচারগুলো এঁকেছি এগুলো হচ্ছে সোডিয়াম আয়নের স্ট্রাকচার, আর আমি যে ত্রিকোণাকার স্ট্রাকচারগুলো এঁকেছি বা ট্রায়াঙ্গুলার শেপের, এগুলো হচ্ছে পটাশিয়াম আয়নের স্ট্রাকচার। তো তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, দেখবে সেলের বাইরে এই সোডিয়ামের পরিমাণ বেশি, এই গোল স্ট্রাকচারের পরিমাণ বেশি, আর সেলের ভিতরে এই ট্রায়াঙ্গুলার স্ট্রাকচার বা পটাশিয়াম আয়নের পরিমাণ বেশি। তাহলে নর্মালি আমরা যদি ব্যাপনের কথা বলি, ব্যাপন কি করতে চাবে?
ব্যাপন চাইবে আমাদের ভেতরে যেহেতু বেশি পটাশিয়াম আছে এদেরকে বাইরে পাঠিয়ে দেওয়া দরকার, এবং বাইরে যেহেতু বেশি পরিমাণ সোডিয়াম আছে এদেরকে ভেতরে পাঠিয়ে দেওয়া দরকার, এবং এটার মাধ্যমে ব্যাপন চাইবে এখানে একটা ব্যালেন্সড তৈরি হোক। বাট এই ব্যালেন্স কন্ডিশনটাকে তৈরি হতে দেয় না একজন, সে হচ্ছে আয়ন পাম্প। আয়ন পাম্পের গঠন যদি দেখি, আমরা অলরেডি দেখেছি যে আয়ন পাম্পের মধ্যে এরকম তিনটা দুইটা স্ট্রাকচার থাকে বা খাঁজ থাকে। তো এই যে এখানে তিনটা খাঁজ দেখতে পাচ্ছি অনেকটা অর্ধবৃত্তাকার, এই খাঁজগুলো বেসিক্যালি সোডিয়ামকে রিসিভ করে। এই যে ভেতরে থাকে সোডিয়ামের যে ছোট ছোট অনেক কম আয়ন আছে, এই সোডিয়ামের আয়নগুলোকে সে রিসিভ করে। কয়টা রিসিভ করে? যেহেতু খাঁজ তিনটা, তাই সে তিনটা সোডিয়ামকে রিসিভ করে। এবং এই যে সোডিয়াম তিনটাকে সে সেলের ভেতর থেকে রিসিভ করছে, that means এই সোডিয়ামটা এখানে যাবে, তারপর এই সোডিয়ামটা এখানে যাবে, তারপর এখানে আরেকটা সোডিয়াম আছে, এ হচ্ছে এখানে যাবে। তো যাওয়ার পর কি হবে, আমরা যদি পাশের ছবির দিকে তাকাই, ধরুন এটা হচ্ছে আমাদের ফার্স্ট ছবি আর এটা হচ্ছে আমাদের ধরো সেকেন্ড ছবি। তো এই সেকেন্ড ছবিতে দেখতে পাচ্ছ যে সেলের ভেতর থেকে সোডিয়াম আয়নগুলো সুন্দরভাবে বাইন্ডিং হয়ে গেছে আয়ন পাম্পের মধ্যে থাকা সোডিয়াম খাঁজের মধ্যে। তো এখন এই সোডিয়াম খাঁজের মধ্যে যখন বাইন্ড হয় তখন একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে কি, খেয়াল করে দেখো, নর্মাল ওয়েতে সাধারণত এই আয়ন পাম্পটা বন্ধ থাকে। That means আমি যদি এই ছবির আগের পর্যায়ে দেখাতাম তাহলে তোমরা হয়তো দেখতে পারতে আমাদের আয়ন পাম্পটা হচ্ছে অনেকটা এরকম, যেটা টোটালি দরজা বন্ধ করে আছে। আমি যদি এটার আগের অবস্থা দেখাই, এখন সেলের ভিতরে কিছু ধরনের এনার্জি আছে, যেমন আমি বলতে পারি এটিপি, তারপর হচ্ছে রিডক্স রিয়াকশন বা জারণ বিজারণ কিংবা সূর্যের আলো। তো এই এনার্জিগুলো কি করে আমাদের এই আয়ন পাম্পের মধ্যে কাজ করে, এবং এই এনার্জিগুলো যখন আয়ন পাম্পকে অ্যাক্টিভেট করে তখন এই আয়ন পাম্পটা তার দরজাটা খুলে দেয়। আর দরজাটা যখন সে খুলবে তখন তার খাঁজগুলো কিন্তু দেখা যাবে, এবং এই খাঁজগুলো কিন্তু ভেতরে থাকে। তখন এই যে আমাদের এটিপির কথা যদি বলি, আমরা জানি এখানে সেলের ভেতরে কি থাকে, এটিপি থাকে। আচ্ছা, এটা হচ্ছে এটিপি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট। তো অ্যাডেনোসিন ট্রাইফসফেটগুলো যখন আমাদের সেল মেমব্রেনের কাছে যায় তখন এই অ্যাডেনোসিন ট্রাইফসফেটটা ফসফেট আয়নকে মুক্ত করে দেয়, এবং এই ফসফেট আয়নটা সাধারণত এই টোটাল আয়ন পাম্পকে অ্যাক্টিভেট করে বা আয়ন পাম্পকে চালায়। আয়ন পাম্পটা যখন এই ফসফেট আয়নের উপস্থিতি পায় তখনই সে তার দরজাটা খুলে দেয়। দরজা খুলে দিলে কি হয়, তার ভেতরে সোডিয়ামের যে কি বলবো এটাকে, খাঁজ ছিল, এই সোডিয়াম খাঁজের মধ্যে সোডিয়াম আয়নগুলো খুব সুন্দরভাবে ম্যাচ হয়ে যায়। পরবর্তীতে কি হয়, পরবর্তীতে বেসিক্যালি আমাদের আয়ন পাম্পটা তার শেপটা চেঞ্জ করে করে সে উপরের দিকটা খুলে ফেলে। That means আমাদের ফসফেট আয়ন যাওয়ার পর আমাদের আয়ন চ্যানেলের নিচের গেটটা খুলেছিল, অর্থাৎ নিচের দিকটা খুলেছিল, ভিতরে সোডিয়াম আয়ন ঢুকেছিল। এর পরবর্তীতে সে এই পর্যায়ে এসেছে, সোডিয়াম আয়নগুলো এখানে বাইন্ডিং হয়ে গেছে। যে সোডিয়াম আয়নগুলো এসেছিল কোত্থেকে, ইন্ট্রাসেলুলার ফ্লুইড থেকে, যেখানে সোডিয়াম আয়নের পরিমাণ অনেক কম।
তো তিনটা সোডিয়াম আয়ন যখন আমাদের এই অবস্থাতে আসে তখন এটা হচ্ছে আমাদের থার্ড কন্ডিশন। থার্ড কন্ডিশনে কী হয়, আমাদের উপরের যে গেট সেটা কিন্তু খুলে যায়। উপরের গেট যখন খুলে যায় আয়ন পাম্পের, তখন আমাদের এই সোডিয়াম আয়নগুলো বাইরের দিকে বের হয়ে যায়। অর্থাৎ এখানে যে তিনটা সোডিয়াম আয়ন ছিল তারা এই খাঁজ থেকে বের হয়ে বাইরের দিকে চলে যায়। এবং আমরা জানি বাইরের দিকে অসংখ্য সোডিয়াম আয়ন এবং বাইরের দিকে খুব কম সংখ্যক এরকম পটাশিয়াম আয়ন। এই যে এখানে ত্রিভুজ আকার মাত্র তিনটা পটাশিয়াম আয়ন এক্সট্রা সেলুলার ফ্লুইডে আছে। তো আমি ধরলাম এই তিনটা এক্সট্রা সেলুলার ফ্লুইডে থাকা পটাশিয়াম আয়নগুলো এখন কোথায় যাবে, ভেতরে যাওয়ার চেষ্টা করবে। বাট আমি যদিও এখানে তিনটা দেখিয়েছি, আসলে তো তিনটা যেতে পারবে না, কেননা আমাদের এখানে খাঁজ সংখ্যা কয়টা, একটা, দুইটা। তাই এই সোডিয়াম মানে পটাশিয়াম আয়নের থেকে মাত্র দুইটা পটাশিয়াম আয়ন আমাদের এই জায়গাটাতে ঢুকবে। তোমরা পাশের ছবিটা দেখতে পারো, এটা হচ্ছে আমাদের ফোর্থ স্টেজ। তো এই পাশের ছবিতে তোমরা দেখতে পাচ্ছ বাইরে থেকে মাত্র দুইটা পটাশিয়াম আয়ন আমাদের এই ত্রিকোণাকার খাঁজের মধ্যে ঢুকেছে। যখন এই খাঁজের মধ্যে ঢুকবে ঠিক ওই মুহূর্তে আমাদের যে ফসফেট আয়নটা এসেছিল এটিপির কাছ থেকে, ওই ফসফেট আয়নটা আমাদের এই আয়ন পাম্প থেকে দূরে সরে যাবে। অর্থাৎ একদম প্রথম পজিশনে ফসফেট আয়নটা কাজ করেছিল আয়ন পাম্পের মধ্যে, পরবর্তীতে এই ফসফেট আয়নটা চলে যাবে আমাদের আয়ন পাম্পকে ছেড়ে। এবং বিষয়টা কখন ঘটে, যখন আমাদের ভেতরে সোডিয়াম না, এটা হচ্ছে পটাশিয়াম আয়নটা ঢুকে। অর্থাৎ যখন দুইটা পটাশিয়াম আয়ন ভেতরের খাঁজে ঢুকে জাস্ট বসেছে, ঠিক ওই সময়টাতে আমাদের ফসফেট আয়নটা তাকে ছেড়ে চলে যাবে। ফসফেট আয়ন যখন চলে যাবে তার মানে কি আমাদের এটার অ্যাক্টিভেশন পর্যায় শেষ এবং আমাদের এই আয়ন পাম্পটা আবার ঠিক আগের মতো রূপ নেবে। আগের মতো রূপ নেবে মানে হচ্ছে কি, সে তার বাইরের গেটটা বন্ধ করে দেবে, নিচের দিকের গেটটাকে খুলে দিবে। তখন এই নিচের দিকের গেট দিয়ে আমাদের যে বাইরে থেকে দুইটা এক্সট্রা পটাশিয়াম আয়ন ঢুকেছিল তারা সেলের ভেতরে প্রবেশ করবে। তো এভাবে বেসিক্যালি আমরা বলতে পারি যে সেলের ভেতরে যদিও আমাদের পটাশিয়াম বেশি, তারপরও সে আরও এক্সট্রা দুইটা পটাশিয়ামকে ভেতরে আনছে। আবার সেলের বাইরে সোডিয়াম বেশি, তাও সে সেলের ভেতর থেকে তিনটা সোডিয়ামকে বাইরে নিচ্ছে। তার মানে টোটাল একটা প্রসেসে বলতে পারি আমাদের তিনটা পটাশিয়াম আয়ন বা তিনটা পটাশিয়াম না, দুইটা পটাশিয়াম আয়ন বাইরে থেকে ভেতরে আসে আর তিনটা সোডিয়াম আয়ন ভেতর থেকে বাইরে চলে যায়। আর এই টোটাল প্রসেসটা ঘটে শুধুমাত্র একবার আমাদের এটিপিটা অ্যাক্টিভেট হওয়ার ফলে। এবং একবার যদি আমাদের ফসফেটটা এভাবে যুক্ত হয় তাহলে সে এরকমভাবে একটা ডিফারেন্স তৈরি করে। তাহলে খেয়াল করো আমাদের বাইরে কিন্তু সোডিয়ামের পরিমাণ বাড়ছে, ভেতরে কিন্তু পটাশিয়ামের পরিমাণ বাড়ছে। তো এভাবে আমাদের কিন্তু সেল মেমব্রেনের দুই পাশে একটা পটেনশিয়াল তৈরি হচ্ছে এবং আমরা সবাই জানি এই পটেনশিয়ালটাকে বলা হয় রেস্টিং পটেনশিয়াল, যার মান হচ্ছে -70 মিলিভোল্ট। বাট এটা বেশিরভাগ প্রাণীতে থাকে, বাট আমরা যে রেঞ্জটা জানি সেটা হচ্ছে -40 মিলিভোল্ট থেকে -90 মিলিভোল্টের রেঞ্জের একটা পটেনশিয়াল ডিফারেন্স তৈরি হয় এক্সট্রা সেলুলার ফ্লুইডের সাপেক্ষে ইন্টারসেলুলার ফ্লুইডের দিকে। আর আরেকটা ছোট্ট বিষয় আছে, যেটা হচ্ছে আমরা যে ছোট ছোট খাঁজগুলোকে দেখেছিলাম, এই খাঁজগুলো কিন্তু একটা স্পেসিফিক নাম আছে, এদেরকে বলা হয় বিল্ডিং সাইট। তো আমি এই খাঁজগুলোর নাম লিখে ফেলি, BUILD, building site.
যেহেতু এই সাইটের মধ্যে আমরা আয়নগুলোকে বিল্ড করছি বা স্থাপন করছি। তো এটাই ছিল আমাদের আয়ন পাম্প কীভাবে কাজ করে। এবং একটা বিষয় তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ যে এই আয়ন পাম্পটা যে কাজ করছে এর মধ্যে কিন্তু ব্যাপন বা ডিফিউশন গ্রেডিয়েন্টের কোনো কাজ নেই, অর্থাৎ বাইরে ভিতরে আমাদের যে কোনো কনসেন্ট্রেশন থাকুক না কেন আমাদের কম কনসেন্ট্রেশন যুক্ত আয়নগুলো বেশি কনসেন্ট্রেশন বা ঘনত্বযুক্ত জায়গায় যাচ্ছে because of this ATP বা এনার্জি। এবং শুধুমাত্র এটিপি যে আয়ন পাম্পকে অ্যাক্টিভেট করে তা না, সানলাইট বা বিভিন্ন রিডক্স রিঅ্যাকশনও কিন্তু এদেরকে অ্যাক্টিভেট করতে পারে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, ওইডেমি সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং Docdemy-র ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওইডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং Docdemy-তে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।